সাপ কথা বল, মুই 50 টাকা বেশি দিয়ে না।
এই তো সাইমন ধান আছে মানা।
ধানের বস্তা কি করিস?
কে টাকা চালুম, টাকা না দিস, ওই ধান বেচে picnic খাবি।
কে বলের মাংস দিয়ে picnic হবে?
কি ব্রয়লার? তাহলে যাবো কালকে।
সবার খবর কি রে, খালি আসি খালি বসেই আছেন।
তোমার নাই ভাল খবর, আর বলে সবার বলে খবর কি?
তা
তোমাদের picnic খাবেন, আইটেমটা কি কি আছে?
আইছিলা জামাদা, তারপরে আইটেমের ব্যবস্থা করো।
শালা এমন সুসে সোদা মাল, আগের বার 20 টাকা দিতে কুদিছে, আর বলে এবার আইটেম সোদালবা।
দেখছিস তাহলে?
তুই এখন ফেলা ওর টাকা, তারপরে আইটেম হবে।
টাকাটা দেবো রে, ইএসবি থাকবে তো। ওই যে খাম্বা,
এই 20 টাকা দিতে কুতি যেন তোরা খাম্বা খাম্বা।
আরে উইলে ফেলান, আবার কত করে টাকা দেবেন উঠে ইয়ে করো।
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ
সাপ কথা বল, মুই 50 টাকা বেশি দিয়ে না।
তো পেট না লাগবে না রে, না যা তুই বাড়িতে শুনতে যা।
100 টাকা করে চান্দা দিলে ফাটাফাটি হইয়া যায় picnic.
কি 100 টাকা? মুই খাঙে তো 2 পিস মশং, ওই 100 টাকা দিয়েছ না মোর গোটা ফ্যামিলি মশং খাওয়ার পাইবে।
শালা তুই তো আরো সবচেয়ে বেশি কিপটে সুতা মাল দে, picnic খাবারও লাগবে না।
মুই ভাবছিলাম ইয়ে কিপটে, ইয়ে তো যেমন এটা আরো বেশি কিপটে রে।
দূর, তোমার গুলোর সাথে picnic খাওয়া যাবে না। শালার ঘর তোমার একটা পকেট থেকে না দিয়ে টাকা পাইছি।
আরে কেমন তোমার?
আরে ওই শোন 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 শোন, যা 100 করি তো 100 করে দিব, যা ব্যবস্থা করা যাবে যাই।
শোন শোন, 100 টাকা করে দেওয়া যাবে, আয় শোন।
শালার এমন ছুঁচে চোদা হলে কি picnic খাওয়া যায় রে? বন্ধু বান্ধবে খামো আমরা।
আরে তোকে দিলে তো হইল, তোকে দিলে তো হইল, তোকে দিলে তো হইল, দিমু আমরা 100 টাকা করিয়ে।
ঠিক আছে তা পরের রবিবার করবি,
আরে বস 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 বস,
পরের রবিবার তার সবাই দেখা করবেন। আর কি
হ্যাঁ পরের রবিবার তাহলে এখন লিস্ট কর।
পরের রবিবার সবাই দেখা করবেন, মুই আর না বসো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরে লিস্টটা করবো না এখন।
লিস্টে ঝাড়ান।
আর লিস্টে সারান, এই যে পরের রবিবার সকাল সকাল সবাই চলে আসবেন, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে যাও।
চলো।
চলো।
কিরে দুইজনে করে যাওয়ার লাগছে?
আরে তোরে ওটা দেওয়া লাগছে, কালকে picnic খাওয়া খাবি তো।
আরে খাইম তো মানা মুইও picnic
খাবো তো পয়সা এসে দে, হাট করে যাবো বিকেল বেলা।
আরে বর্তমানে আমার টাকা পয়সা কিছুই নেই, বাবার নিয়ে দিই মেলায়।
থাক রে, তোকে আর picnic খাওয়া লাগবে না।
কে রে?
ইয়ের বাপ যে ভাই সুসে সোদা মাল, কয়েক বছর আগত আমার দোকান থেকে একটা খনির প্যাকেট নিয়ে গেছে, ওই টাকাটাও এলাও দেয়।
নিচে নাই নেই 5 টাকার বিড়ি, তারে এত বালাউ বালাউ রন ওটা আমি 1 ঘন্টার মধ্যে বাড়ি থেকে 100 টাকা নিয়ে
যা যা আনজা যা, বস করি যা।
এইভাবে মাছ ধরতে হবে, এইভাবে এইভাবে মাছ ধরতে হবে। আমি কালকে তোর সঙ্গে নদীর মাছ মারা খাবি।
বাবা তো তার তো ছিঁড়ে গেছি নাকি?
কিসের আরো তার তো ছেড়ে
দিন দুপুরে ডাঙার মাছ মারি নাকছিস তুই অঙ্গই।
ওই কালকে তোর সঙ্গে নদী জানতো মাছ মারিবে, ওই জন্য আজকে এটা প্র্যাকটিস দেওয়া লাগছে।
তুই কি করিস কর, আমাকে 100 টাকা দে, আমি picnic খাই।
কি 100 টাকা? আমার জামানায় 1 টাকা দিয়ে আমরা picnic খেয়েছিলাম। মুই কোনো পয়সা টাইসা দেওয়ার পাইম না।
পয়সা টিসে না দেবো তো?
না দিম না মুই কোনো পয়সা।
তাহলে আমি ব্যবস্থা করি দেখছি, দেখি গেল পিকনিকের টাকা দিবি না ইয়ে। আরে জ্বালা, বাড়ির তো সাইমন ধান আছে মানা, তা ওটা থেকে এক মান বেচালে না আমার পিকনিকের টাকা হয় হপার হয়ে যাবি।
আরে বেটা, তুই ধানের বস্তা কি করিস?
ক্যা টাকা চালুম, টাকা না দিস, ওই ধান বেচে picnic খাবি।
এই বেটা তো মোর একবারে সংসারটা একবারে ধ্বংস করে দিবে।
মানে সিন্টুটা কুমাল টাকা দিবে না, বিকেলে না দেওয়ার চাইল।
কাজ জান রে, টাকা পাইছে দিবি না না দিবে মানে?
ওই নেও রে মোর 100 টাকা।
আরে টাকা ফির করে পালু।
মোর এখন বাপের খাওয়া আছে, আমার ধান বেচি দিছে মোর বাল।
ঠিক আছে তারে, তোর যে আরো তাল, কালি চলি আসিস সময় মতো।
এবার কিন্তু picnic যামো।
না এবার picnic টিকনিক যাবো না, পয়সা টয়সা নাই।
পয়সা নাই তাই কি হল, মুই এলা টাকা দিম, তাও picnic যামো।
দাঁড়াও দাঁড়াও, একটা ফোন হচ্ছে। আরে এক জায়গায় আসুন রে।
আরে খরচগুলো যে করা লাগবে পিকনিকের না।
কি মগ না খাইয়া তুই picnic খাবো?
আরে আমরা বন্ধু বন্ধু picnic খাওয়া যাবো,
picnic খাওয়া ধ্যান ধ্যান খালি মাল খাওয়ার তাল। হ্যাঁ
কোনো মটর খাবো না।
না, মুইও যাম picnic খাওয়ার, নাতে তোরও যাওয়া নাই।
আচ্ছা তোকে নিয়ে যাম। হ্যাঁ মানিক, তোমরা খরচ করো ঠিক আছে, মুই এখন পরে যাওয়া হচ্ছে।
আরে মালটা বলে এক জায়গাত বলে আছে।
বোকা সুদা কাজের সময় নেই, খাওয়ার সময় হয়ে আছে। হ্যাঁ না, চল কি করবো, যাই খেবে।
চল তা আমরা দুইজনে খরচগুলো করি আনি।
চল।
জানো কালকে কিন্তু আমি picnic খাবো,
picnic খাবো তে কোয়ার লাগে।
তুমিও যাবো তা আমার সঙ্গে।
না মুই যাইম না।
কালকে ব্রয়লারের মাংস দিয়ে picnic হবে তো, জানি না মুই বেশি ব্রয়লারের মাংস খাওয়ার পাং না।
কি ব্রয়লার? তাহলে যাবো কালকে।
দাদা মাংস কত করি?
200 টাকা। 200।
আচ্ছা দাদা 150 টাকা করে কেজি নিলে হয় না?
না না হবে না। তুই যখন আমরা সবটাই জ্বালা লেগে দি মারাইস। দেখো দাও এক কেজি দাও, তোমার দাও।
না না দাও দাও,
সবটাই খালি জ্বালা লেগে দি মারে, এই picnic খাবো তাও জ্বালা লেগে।
দুইটা ঠ্যাংটাও দেন।
তার গালাটা কে আছে? গালাটাও নেই
আরে না গালাটা নেওয়া যাবে না, গালাটা ভাল লাগে না।
কে?
দাদা দাদা মাংস দাও তাহলে আসি না। চ্যাংড়াগুলোর খাবার পাত্তা নাই। আরে সব কিছু রেডি হয়েছে তো?
রেডি। বিয়ের 25 টাকা পাই এলাং নাই।
আরে এই তো আমরা চলে যাচ্ছি।
আরে এই দুটো পিস চিংড়ি খায় রে।
আরে মোর জিয়ে ভাই।
কি জিয়ে
বোকাচোদা টাকা দিতে কুদিস আর তোর দিয়ে এবং নিয়ে যাচ্ছিস।
আরে তোর ভাই এটা কি হয়, দিদি না বোন?
আরে এটা মোর জানু ভাই।
আচ্ছা শোন, কথা আছে।
কি কথা?
তুই দিলুই তো মাত্র কুতি বাদি 95 টাকা, আরো 5 টাকা কম, কোন লজ্জাতে তুই তোর গার্লফ্রেন্ডটাকে নিয়ে যাচ্ছিস?
ওই তুই বেশি ভালো ভালো চোদাবু না। মুই খাঙে 2 পিস মাংস, মোর ভাগের মাংস খাওয়ার না পেলে মুই মোর জানুক খোয়াইম, তা তোমাক খোয়াইম না।
ঠিক আছে চলো, শালার এলে শুনে picnic খাওয়া। এই চলো রে, হ্যাঁ গণেশটা করে গেলে পস করি আয়।
নামান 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 নামান, ওই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
2 hours later.
Ganesh, চাল চেটে ধুইয়ে আন।
ওই আরে চাল যেটা মুই ধোয়ার বাংলা তোরে চাল চাল লিলে।
ও চাল ধুয়ে না পাই তো কৌশিকের না জানু হচ্ছে না, উমার কত চাল চাটে ধুয়ে দিবি এলাই।
না। হ্যাঁ হ্যাঁ, র তাই র আইসো।
হ্যাঁ জল বল ফুরি গেছে, তাড়াতাড়ি আয়।
কতক্ষণে ভাত হবে, মোক না সে ভোগ লাগছে।
দেই পাগলি এলা শুনতে আসলাম, রান্না বান্না হইবে তারপর তো ভাত খামো।
তা
দিদি চালটি না ধুয়ে দাও তো।
না ভাই, মুই খালি মাংস খাওয়ার পাং, তাছাড়া মুই কিছু পাং না।
ঠিক আছে তা গল্প কর, মুই তাহলে গেলুম। হ্যাঁ
এই সময় পাশে পাশে তো
বেশ।
আরে রকি চালটি একটু ধুয়ে দে তো।
ভাই, তোর জন্য মোর কত সুন্দর জিনিসটা নষ্ট হয়ে গেল। কেমন চাল চালটি গেলা ধুই দেওয়া খায় না, চাল টাল ধুবেন। এত সুন্দর মোর পাথরে পাথরে জিনিসটা নষ্ট করে দিলে এবারে।
রে ঠিক আছে রে, বানা রে, মুই গেলুম রে।
চাল ধুলু।
চাল বলে কায় না ধোয়
এই জন্য ভাই এলের সাথে picnic আসে না, দে তোরে অমনে থালি দিম ঘান্টার চাল। খাওয়ার সময় আসি এলাই একটার করে আর যেন গোদর গোদর করে এলাই যে ভাতত হেটা কেন হেটা কেন এলাই। ওর picnic খাওয়াটা ফির করে দিম এলাই।
বেকার টাকা মেশিন আগে রে কান্দিত ধরছিস
না বেকা ভাই নাই।
তাই যে কান্দি লাগছিস।
আরে তোর দিদি মেয়ে মোক সারি অন্য ভাতারক ধরছে।
দেখ বেশি মাথা গরম করিস না।
তা বসে তা দেখিনি। আরে মুই পিএজি কাটি লেখছুম, পিএজি কাটিলে জানি না চোখের জল ভিড়ে। কাজের সময় ডিস্টার্ব কান, আর খালি তো খাওয়ার সময় খালি খাং খাং। ওই প্রেমিক প্রেমিকের ঘর গায়ে কোটে কাছে আছে, আইসো রে, তরকারি বাতি হয়ে গেছে।
কি তরকারি বাতি হয়ে গেছে? ওই চল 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 চল।
এ রিলস ছিল তো এটাও খাবার গেছে, চল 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 চল। এই এই তুই এটা শান্ত মুই এটা বলি ভাই।
ওই তুই অতি যা, মুই এটে বসিম। শালার, ওই তুই অতি যা রে, মুই এটে বসিম ভাই।
আবার রে আবার রে।
আবার ইয়ে করে রে
খাং গুড়ের ঘর
বসিম।
বড় বালের বিশ্ব প্রেমিক হয়ে গেছে না। আমরা দুইজনে এই ভাতগুলো তরকারিগুলো রাঁধলাম, আর খাওয়ার সময় তোমরা আগতে।
আর নেও রে তাড়াতাড়ি আনো রে, বেশ ভোগ টোক নাইছে, তাড়াতাড়ি আনা বাদ দিয়ে।
তোমার ঘরের মাঝে পাশে দে।
হ্যাঁ ভাই, ভাতগুলো কেমন বাড়া বাড়া লাগে। আরে ভাতগুলো খাই আনিস রে,
কেন কি হয়েছে রে?
কি হয়েছে মানে? ভাতগুলো কারেন্ট কারেন্ট করে গিয়া।
তুই বেশি করে রিলস বানাও না, তাহলে আরো ভালো বিয়ে লাই। চাল ধুয়ে সময় নাই, ওর বালা বালাও কেন?
এই দাঁড়াও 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 দাঁড়াও। হ্যালো শালা বাবু, আয় মৌসুম খেলে, আয় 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 তাড়াতাড়ি আয়। হ্যাঁ দে গেলাম।
কি রে তোর আরো শালাকে আসবে?
দেখিন না মৌসুম খাওয়ারে বাংলা।
তোর সাথে আর আগের বার আর picnic খাওয়া যাবে না রে, তুই যে আরো সুসে তোতা মাল।
জামাইবু, মশং কোটে?
ওই যে মশং, ওই যে, ওই যে। আরে দাঁড়াও, দিয়ে লাগছং তো। মানিক, মশং ধরি আয় তো।
আরে তুই বলে মশঙে না খাস?
আরে আন না, দরকার আছে, আন তুই আন।
কেমন মাল রে।
দে, এটা মশং দে।
আরে নে।
বস, বস, বস। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
সো গাইস, ভিডিও যদি ভালো লাগে like, comment, share করবেন। আর বর্তমানে আমার আর কি হায়ার সেকেন্ডারি পরীক্ষা আছে, এর জন্য এক সপ্তাহে একটা করে ভিডিও আসবে। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। তো চলো, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও দেখা লাগছে।